জগন্নাথ হলে কিন্তু ভবন ধসে কিন্তু চল্লিশ জনের প্রাণহানিও ঘটেছিল। আমরা যখন বারবার প্রতি মাসে বা প্রতি সপ্তাহে যখন অ্যাপ্রোচ করি তাদেরকে, তারা বারবার বলে যে বুয়েটের রিপোর্ট আসবে, নাকি বাজেট নাই, সামনের সপ্তাহে আসবে, সামনের মাস থেকে কাজ শুরু হবে, আর এই তো একটা ইনভেস্টিগেশন হবে, এরপরে কাজ শুরু, এরকম নানা ধরনের মূলা ঝোলাতো। একটা অপ্রত্যাশিত ঘটনা ঘটে বারোটা সাড়ে বারোটার দিকে, দুপুর সাড়ে বারোটার দিকে আমাদের হলেরই এক হলমেট একজন, তার হ্যাঁ আমরা সলিমুল্লাহ মুসলিম হলের একশো বিয়াল্লিশ নম্বর রুমে আমাদের একজন শিক্ষার্থী, তিনি আসলে তার বেডের ঠিক উপরেই পলেস্তর আর কি খসে মানে মানে ঝুলন্ত অবস্থায় ছিল।
একটা মিনিট, হলের নাম উল্লেখ করে বলুন, এটা কি?
তো সে ঘুমাচ্ছিল, তারপরে কিছুক্ষণের জন্য সে একটু বাইরে যায় এবং বাইরে থেকে এসে দেখে যে তার ঠিক বালিশের উপরে, মানে যখন সে ঘুমাচ্ছিল তার দশ পনেরো মিনিট পরেই সে যখন বাইরে থেকে আসে তখন দেখে যে তার বালিশের উপরে এত বড় একটা পলেস্তরের অংশ পড়ে আছে। তো মানে এটি আসলে এমন একটি বিষয়, যদি আর পাঁচ থেকে দশ মিনিটের মধ্যে ব্যবধান মানে যদি আগে পরে হতো সেক্ষেত্রে কিন্তু ওইটা একটা বড় সড় দুর্ঘটনা কিন্তু ঘটতে পারতো। আমরা বিগত সময় দেখেছি পলেস্তর খসে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা আহত হয়েছেন, তারা তাদের বিভিন্ন সমস্যা হয়েছেন। এছাড়া আপনি জানেন যে ভূমি ভবন ধসে কিন্তু জগন্নাথ বিশ্ববিদ্যালয় জগন্নাথ হলে কিন্তু ভবন ধসে কিন্তু চল্লিশ জনের প্রাণহানি ঘটেছিল। তো সেই রকম ট্র্যাজেডির শিকার কিন্তু সলিমুল্লাহ মুসলিম হলের থেকেও হতে পারতো আজকেও। তো আমরা আসলে এই বিষয়গুলো নিয়ে পাঁচই আগস্টের পরে যখন নতুন প্রশাসন আসলেন তাদের কাছে কিন্তু সম্মিলিতভাবে আমরা সাধারণ শিক্ষার্থীরা, সলিমুল্লাহ মুসলিম সাধারণ শিক্ষার্থীরা আমরা কিন্তু বারবার অ্যাপ্রোচ করেছিলাম যে আমাদের হলটা এত ভালনারেবল সিচুয়েশনে রয়েছে, আমাদের যেহেতু হলটা সংস্কার করা প্রয়োজন, মানে প্রয়োজন আমাদের যে সংস্কার করা হয়। তারা বারবার বলেছে দ্রুত সময়ের মধ্যে সংস্কার করা হবে, কিন্তু আমরা যখন বারবার প্রতি মাসে বা প্রতি সপ্তাহে যখন অ্যাপ্রোচ করি তাদেরকে, তারা বারবার বলে যে বুয়েটের রিপোর্ট আসবে, নাকি বাজেট নাই, সামনের সপ্তাহে আসবে, সামনের মাস থেকে কাজ শুরু হবে, আর এই তো একটা ইনভেস্টিগেশন হবে, এরপরে কাজ শুরু, এরকম নানা ধরনের মূলা ঝোলাতো। এরপরে আমরা যখন হল সংসদ নির্বাচন আমরা যখন হল সংসদের নির্বাচিত প্রার্থী হিসেবে আসলাম, যখন আমরা হল সংসদের প্রতিনিধিত্ব প্রতিনিধিরা যখন আমরা একসাথে অ্যাপ্রোচ করলাম, তখনও কিন্তু তারা একই কথাই বলে যে বুয়েটের রিপোর্ট আসবে, এই করবে, এই করবে। অথচ আজকে যখন এত বড় একটা ঘটনা ঘটে গেল, আমরা যখন সাথে সাথে প্রফেসরকে আমরা জানালাম, সাথে সাথে কিন্তু বুয়েটের টিম চলে আসছে। তার মানে একটা ঘটনা ঘটলে, একটা দুর্ঘটনা ঘটলে তারপর রেসপন্স তাদের আসে। তো এরই পরিপ্রেক্ষিতে আমরা একটি বিক্ষোভ সমাবেশের আয়োজন করি। সলিম মুসলিম মুসলিম হল শিক্ষার্থীরা আমরা সম্মিলিতভাবে কোষাধ্যক্ষের কাছে আসি, যারা হচ্ছে যিনি বলেছিলেন যে আমাদের হল সংস্কার হবে, তার কাছে গিয়েছিলাম এবং জানতে চেয়েছিলাম আসলে কোথায় আমাদের সংস্কার কাজটি আটকে রয়েছে। তিনি বলেছেন যে বুয়েটের একটি রিপোর্ট আসার জন্য কাজটি এখন আটকে রয়েছে, বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে যদি পর্যাপ্ত সাপোর্ট দেওয়া হয় তাহলে আর কি কাজটা শুরু হয়ে যাবে।
আজকে তো গেছিলেন, কি আশ্বাস দিয়েছে?
আজকে যাওয়ার পর তিনি বলছেন আগামীকালকেই নাকি বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে ওই ফান্ডটা বুয়েটকে ট্রান্সফার করে রিপোর্টটা নেওয়া হবে, তারপরে যে ওপেকের মাধ্যমে ফান্ডের ফান্ড ট্রান্সফার করে আমাদের সংস্কার কাজ শুরু করা হবে। তো এটিও একটি লং প্রসেস। আমরা আসলে সাধারণ শিক্ষার্থীরা কিন্তু এত বড় প্রসেস বা এত মানে ফর্মালিটিস কিন্তু আমরা বুঝি না। আমাদের একটি শিক্ষার্থী যদি দুর্ঘটনার শিকার হয় বা বড় রকমের একটা দুর্ঘটনা যদি ঘটে, তাহলে এই দায়ভার আসলে কার? এই প্রশাসনেরই তো। তো এই আমরা জাস্ট এই জিনিসটাই আমি তাদেরকে বললাম, আমাদের যদি একটা দুর্ঘটনা ঘটে যায় সেক্ষেত্রে আপনার এই দায়ভারটা কারা নেবেন? তারা আসলে জবাব দিতে পারেন না এই বিষয়টা। আরেকটি প্রশ্ন আমি তাদেরকে করেছিলাম, যেটি হচ্ছে আজকে একটি দুর্ঘটনা ঘটে গিয়েছে, এখন আপনারা রেসপন্স করতেছেন আগামীকালকে কাজ শুরু হবে, তাহলে এতদিন আপনার কাজ শুরু হয় না কেন? তার মানে কি যদি কালকে যদি আরও গুরুতর কিছু একটা ঘটে তার মানে কাজ একটু তাড়াতাড়ি হবে। তার মানে কি আমাদের একটি প্রাণ প্রাণহানির অপেক্ষায় কি আমরা থাকবো কিনা, সলিমুল্লাহ মুসলিম শিক্ষার্থীরা কি প্রাণহানির অপেক্ষা থাকবে কিনা? দেশে কত উন্নয়নের প্রজেক্ট হচ্ছে, কত বিশ্ববিদ্যালয়ে কত বাজেট আসছে, কিন্তু একটি হল শতবর্ষী হয়ে মানে মানে একশো চার বছর রানিং, এই হলের ভালনারেবল সিচুয়েশন। আমরা বারবার বলি যে আপনারা যদি হলের অবস্থা বুঝতে চান, হলে ক্যান্টিনে একবেলা খেয়ে আসবেন। আপনি ওই হলের ক্যান্টিনে একবার খেতে গেলে আপনি আর পরের দিন আর খেতে মানে খাওয়ার রুচি আপনার থাকবে না। এইরকম অবস্থায় আমাদের হল দাঁড়িয়ে আছে। আমরা বারবার এতবার বলার পরও যেহেতু কাজ প্রশাসন টনক নড়েনি, আমরা আজকে সম্মিলিতভাবে প্রতিবাদ স্বরূপ আমাদের ডাকসুর ভিপি সহ সাদিক কায়েম ভাই সহ ডাকসুর বডির অনেকেই গিয়েছিলেন, মোসাদ্দেকও গিয়েছিল, তাদের সাথে আমরা সম্মিলিতভাবে এই অ্যাপ্রোচই করি এবং ভিসি স্যার জানিয়েছেন এটি খুবই গুরুত্ব গুরুত্ব সহকারে দেখা হবে এবং উনি বলেছেন এক্সিকিউটিভ ফান্ডের মাধ্যমে এটি মানে আমাদের করে দেওয়ার চেষ্টা করবেন বলে জানিয়েছেন।